নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের না প্রচণ্ড ওয়েদারটা খারাপ, একটু সকালবেলায় রোদ ছিল, তারপর থেকে দেখো প্রচণ্ডভাবে মেঘলা করেছে। তো এই সুন্দর একটা ওয়েদারে একদম গরম গরম সিদ্ধ ভাত খেতে তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো চলো আজকের এই সুন্দর একটা হালকা একদম সিদ্ধ ভাত খাওয়া হবে। তো চলো দেখা যাক আজকের কি সিদ্ধ খাওয়া যায় আর কি এই ওয়েদারে, সুন্দর একটা ওয়েদারে। সিদ্ধ মাখার জন্য এখানে দেখো আমি একটু শুকনো লঙ্কা ভেজে নিলাম, সাথেই তেলটা না প্রচণ্ড সাথে সাথে গরম হয়ে গেছে জানো তো। তো এখানে কটা আমি শুকনো লঙ্কা ভেজে নিলাম। এইবারে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি সিদ্ধ, যেটা বললাম আজকে খাবো হচ্ছে এই যে শিম সিদ্ধ, আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ। তো শিমটা আর আলুটা একসাথে মাখবো আর কুমড়োটা আলাদা। তো চলো এখানে আমি শিমগুলোকে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে আর কি। এই দেখো এগুলোকে ছাড়িয়ে নিয়ে, তো এইভাবে গরম গরম সিদ্ধ ভাত খেতে না খুবই সুন্দর লাগে। তোমাদের কাদের কাদের এরকম ভালো লাগে শিম ভর্তা, কুমড়ো ভর্তা, কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। তো চলো, আর সিদ্ধ মানেই না ভাতে দিয়ে ভাতটার সাথে একেবারে সিদ্ধটা যে টেস্টটা সেটা কিন্তু আলাদাভাবে না সিদ্ধ করলে সেই স্বাদটা পাওয়া যায় না। তো যাই হোক, আলাদাভাবে সিদ্ধ করে আমি করিনি, দেখতেই পাচ্ছ তোমরা এখানে ভাত লেগেই আছে। তো চলো আমি আগে এগুলোকে ভালোভাবে মেখে নিই, এসে হাজির। তো দেখো এবারে চলো পেঁয়াজটা দেখি কত দূর ভাজা হয়েছে। তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে এসছে। তো পেঁয়াজ ভাজা কমপ্লিট।
শুকনো লঙ্কাগুলো লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। দিয়ে দেবো সামান্য তেল। এরকম ঝাল ঝাল ভর্তা খেয়ে কম্বলের তলায় শীতের সময় একদম দুপুরবেলা ভালো করে টানা ঘুম দিতে হবে। কম্বলের তলায় ঢুকে ঝালে উ আ করবো আর টানা ঘুম দেবো। কেমন লাগছে বলো তো তোমরা দেখে? জিভ দিয়ে জল বেরিয়ে আসছে। চলো এবার পেঁয়াজটা নিয়ে আসি। চলো মিক্সড করে নিয়েছি। হাফ দেব কুমড়ো ভর্তায় আর হাফ দেবো শিম ভর্তায়। চলো তৈরি হয়ে গেছে আমার শিম আলু ভর্তা আর এখানে কুমড়ো ভর্তা। তো একদমই কমপ্লিট। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই রকম গরম গরম ভাতের সাথে শিম ভর্তা আর কুমড়ো ভর্তা খেয়ে অবশ্যই জানিও কেমন লাগে তোমাদের। তো চলো এখন গরম গরম ভাতে পরিবেশন করব। তো চলো যার যার সিদ্ধ দিয়ে দিয়েছি। আর যে থালাতে মানে এই ভর্তাগুলো মাখানো হয় সেই থালার মধ্যেই এইরকম ধোয়া ওঠা গরম গরম ভাত, নিয়ে মাখিয়ে খেতে হবে। এর স্বাদ একদমই অন্যরকম এবার পাওয়া যাবে। মানে গরম গরম ভাতের সাথে তোমাকে এক যে থালায় মাখবে সেই থালাতেই তোমাকে খেলে আরও বেশি স্বাদ। তো চলো প্রথমে কুমড়ো সিদ্ধটা দিয়ে খাবো। গরম গরম একদম ধোয়া উঠছে, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে, যেরম ঝাল, সব কিছু একদম পারফেক্ট। শিম ভর্তাটা কেমন হয়েছে দেখি। তো চলো আমরা তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, তোমরাও এইভাবে গরম গরম ভাতের সাথে মাখিয়ে খেয়ে দেখো, একদম দারুণ। তো চলো খাওয়া দাওয়া করে নিই। হুম তো ভর্তার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর পাশে থাকার জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি যদি এরকম নতুন নতুন ভর্তা দেখতে চাও বা রেসিপি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। এরকম ঝাল ঝাল ভর্তা, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলো খাবার তো শেষ, ভিডিওটা এখানেও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেই, তার সাথে পাশে থেকো। এইভাবে তোমরাও বানিয়ে সবাই খেয়ে কমেন্ট করে জানিও। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।